অনেকে বিশ্বাসই করবে না, এতদিন উদ্বোধনের পরেও ঢাকা থেকে মেট্রো রেলে আজও উঠিনি আমি। হ্যাঁ, আসলে আজকে প্রথম মেট্রোরেল ভ্রমণ করে উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিলে যাব। এর জন্য রয়েছে আমি, হারুন ভাই এবং মাসুদ ভাই। অটো দিয়ে দিয়াবাড়ির ভেতর দিয়ে আমরা হচ্ছে মেট্রো রেলের স্টেশনে যাচ্ছি। এই রিক্সাতে ভাড়া নিয়েছে তিনজনের পঞ্চাশ টাকা। দিয়াবাড়ির এই সেতুটি খুবই চমৎকার দেখতে, বিকালে আসলে খুবই ভালো লাগে। আস্তে আস্তে আমরা মেট্রো রেলের ব্রিজগুলো দেখতে পাচ্ছি এবং মেট্রো রেলের প্রায় দিয়াবাড়ি স্টেশনের কাছে চলে আসছি। আমরা স্টেশনের কাছে নামলাম। এখন
এই এটা ভিডিও করি না।
মেট্রো রেলের লিফট ব্যবহার করতে পারবে বিশেষ চাহিদা সম্পূর্ণ ব্যক্তিরা, কিন্তু আমরাই উঠে পড়েছি।
আমরা মেট্রো রেলে যাচ্ছি, মানে মেট্রো রেলে উঠবো আর কি। এখন মেট্রো রেলে যে লিফট থাকে সেটিতে কিন্তু অসুস্থ রোগীরা বেশি ওঠে, আর আমরা তিনজনই পরিপূর্ণ সুস্থ ইনশাআল্লাহ।
না, এখানে কাশি আছে। ভাই আমার কাশি আছে।
আর কাশি আছে, এর জন্য আমরা লিফট ব্যবহার করতেছি। উপরে যাবো এবং পরবর্তী স্টেপ দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে মেট্রো রেলের একদম আমরা উপরে চলে আসছি, মানে দ্বিতীয় তলায়। এই যে গাড়ি দেখেন পিছনে, যে কত গাড়ি। এইখানের ভিউটা দেখেন অনেক সুন্দর।
মেট্রো রেলে প্রবেশ করতে প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে। এর জন্য টিকিট কাটবে ভাই হারুন ভাই, তার অভিজ্ঞতা আছে। এর জন্য আমি আজকে প্রথমের জন্য জানা নেই, আমি শিখতেছি।
কই যাবো একবারে?
ডিসপ্লেতে ক্লিক করে করে কয়জন এবং কোথায় যাবেন সব ঠিকঠাকভাবে ক্লিক করে তারপর গ্রিন বাটনে চাপ দিয়ে আপনি টাকা প্রবেশ করে দিলেই আপনার জন্য তিনটি বিএমইটি কার্ড দিবে, র্যাপিড পাস। তারপর সেই কার্ড সংগ্রহ করে আপনি এবং আপনারা খুব সহজে মেট্রো রেলের গেট পাসিং করে উপরে গিয়ে মেট্রো রেলে উঠতে পারবেন। এই যে ইতিমধ্যে আমরা কার্ড পেয়ে গেছি। এখন আমরা তিনজনই মেট্রো রেলে প্রবেশের জন্য দেখেন বাকি টাকা কিন্তু ফেরত দিয়ে দিল। সুন্দর করে মেশিনগুলো আমরা পাসিং করে আমরা মেট্রো রেলের যে মেইন স্টেশন সেখানে যাচ্ছি।
আমরা ইতিমধ্যে মেট্রো রেলের টিকিট নিয়ে নিয়েছি।
লিফট দিয়ে উঠতেছি। আমাদের হাতে কিন্তু কার্ড, তিনজনের হাতে তিনটা কার্ড, প্রত্যেকের জন্য একটি করে কার্ড লাগবে।
এই যে বাইরে আছে, ফেরত দিয়ে যেতে হয়, এটা আমরা ফেরত দিয়ে যেতে হবে যা উপরে সম্ভবত। তারপরে আমরা উঠবো, আপনাদেরকে দেখাবো।
একদম ছোট শিশুদের বাদে প্রত্যেকের জন্য কার্ড মানে টিকিট কাটতে হবে আলাদা, অর্থাৎ কার্ড নিতে হবে অগ্রিম পেমেন্ট করে। এরপর আমরা চলে এসেছি মেট্রো রেলের মেইন স্টেশন, একদম তৃতীয় তলা। এরপরে মেট্রো রেলের যে আসার কথা আমরা অপেক্ষা করতেছি, তখন বাজে মাত্র সাতটা চুয়াল্লিশ মিনিট সকাল।
ট্রেন থামবে না লেখা।
আসলে সকাল টাইমটা একদম সকাল টাইমটা জ্যাম কম থাকে, ভিড় কম থাকে। জ্যাম বলতে মানে ভিতরে যাত্রীর চাপটা কম থাকে। আমরা একটু অপেক্ষা করব, এর মাঝেই রেল চলে আসার কথা।
যদিও আজকে এই অভিজ্ঞতা অভিজ্ঞতাটা আমার একদমই প্রথম, আমি এই ফার্স্ট জীবনের প্রথম।
এবার আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। দেখেন এখন বাজে হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ। মেট্রোরেল কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। আমরা একদম উপরে চলে আসছি, টিকিট কাটছি, সেই সাথে মেট্রো রেলের জন্য আমরা অপেক্ষা করতেছি। আমরা হচ্ছে এখন আছি, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি সেন্টার, আর এইখান থেকে আমরা যাব হচ্ছে মতিঝিলে। মতিঝিল যেতে কত টাকা খরচ হলো, কয়েক মানে কত সময় লাগলো, সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অলরেডি ট্রেন চলে আসছে, মেট্রোরেল কিন্তু চলে আসছে।
মেট্রোরেল আসতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ দুই মিনিট, তিন মিনিট, চার মিনিটের মাঝেই ঘন ঘনই আপনার নিকটস্থ স্টেশনে মেট্রোরেল চলে আসে।
আমরা টিকিট পাস করে
বিকালের টাইমটা একটু ভিড় থাকলেও সকালে কিন্তু একেবারেই ফাঁকা, তাই আমরাও ফাঁকা পেয়ে গেলাম, সুন্দরভাবে ছিটে বসে পড়লাম।
ঢুকে যাব মেট্রো রেল।
চলছে ট্রেন, ভেতরে সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এসি, এবং বাহির থেকে যে ভিউটা দেখা যায় অত্যন্ত সুন্দর, যা সিঙ্গাপুরকে হার মানাবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South.
আসলে বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি, সেটি কিন্তু আমরা শহরে এসে ভুলেই যাই। আসলে শহরের মাঝে সৌন্দর্য লুকায়িত রয়েছে যা প্রতিনিয়ত আমরা দেখতে পাই না। এই মেট্রো রেলের ভিতরে বসে উত্তরা, দিয়াবাড়ির এবং ঢাকার ভেতরের যে সৌন্দর্য সেগুলো সুন্দরভাবে উপভোগ করা যায়।
On the left. Please mind the gap.
আরেকটি স্টেশনে ট্রেন থামলো, সেখান থেকে কিছু যাত্রী উঠবে, তারপরেই আবারও ছাড়বে। হ্যাঁ, আবারও ছেড়েছে। আবারও সে সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্য মতিঝিল স্টেশনের উদ্দেশ্যে।
পরের station Pallavi. This train is next station is
সবাই নীরবে বসে আছে, কেউ ফোন টিপছে, কেউ ঘুম, সকালে উঠছে ঘুম।
মাত্র তেত্রিশ মিনিট লেগেছে উত্তরা দিয়াবাড়ি থেকে
আমরা ইতিমধ্যে মতিঝিল পেয়ে গেছি।
ট্রেনটির
মতিঝিলে আসতে।
সবাই ভালো
গন্তব্যস্থল মতিঝিল।
এর মাঝে বেশ কয়েক জায়গায় স্টপেজ দিয়েছে, যাত্রী উঠেছে, আবারও ছেড়েছে।
পরের station Motijheel.
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য মতিঝিলে চলে এসেছি।
This train is bound for Motijheel.
এবার
Next station is Motijheel.
নামার পালা।
এখন আমরা মতিঝিল চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.